50,000 টাকা লাগবে? আল্লাহ, এত টাকা আমি এই মুহূর্তে কিভাবে? না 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 ডাক্তার সাহেব, এরকম করবেন না, আপনি এতটা নিষ্ঠুর হবেন না। যেভাবে হোক আমি টাকার ব্যবস্থা করব। আমার মা ছাড়া তো আমার কেউই নাই। আমার মার কিছু হয়ে গেলে আমি কারে নিয়ে থাকবো আপনি বলেন? আমার মায়ের অপারেশন আপনি বন্ধ করবেন না ডাক্তার সাহেব। আমার মা ছাড়া আমার কেউই নাই এই পৃথিবীতে ডাক্তার সাহেব। যেভাবেই হোক, যত কষ্টই হোক না কেন, আমি টাকা জোগাড় করবই। আপনি এরকম করেন না, আমার উপর রহম করেন আল্লাহর দিকে তাকায়া। আমার মা ছাড়া তো আমার কেউই নাই এই দুনিয়ায়। কিন্তু এখন তো আমার কাছে এতগুলো টাকা নাই ডাক্তার সাহেব। আপনি অপারেশন বন্ধ করবেন না, আমি যেভাবেই টাকার ব্যবস্থা করতেছি। আপনি আল্লাহর দিকে তাকায় আমার উপর রহম করেন ডাক্তার সাহেব। আপনি আমার মারে বের করে দিয়েন না ডাক্তার সাহেব। আমার মা ছাড়া আমার কেউই নাই এই দুনিয়ায়। যেভাবে হোক আমি টাকার ব্যবস্থা করব, আপনি আমার মায়ের বের করে দিয়েন না। এ আল্লাহ, সাহায্য করো আমায়, আল্লাহ রহম করো। কই পাবো আমি টাকা, এত টাকা? আমার মা অসুস্থ, আল্লাহ আমার উপর রহম করো মালিক। যেভাবে হোক আমার মায়ের তুমি বাঁচায় দাও মালিক, কারো উসিলায়, কারো মাধ্যমে আল্লাহ আমায় সাহায্য করো আল্লাহ। না, যেভাবে হোক আমার এই পানিগুলো বিক্রি করতে হবে আজকের মধ্যে। এই পানি, পানি, কেউ পানি নেবেন? অনেক ভালো পানি। এই পানি, পানি, কেউ আছেন? পানি নেবেন? অনেক ভালো পানি ভাই, পানি নিয়ে যান, পানি নিয়ে যান। এই পানি, পানি। যেভাবে হোক আমার টাকার ব্যবস্থা করতে হবে আল্লাহ, আমায় সাহায্য করো। পানি, পানি, এই পানি নেবেন? অনেক ভালো পানি, ফ্রেশ পানি আছে, ঠান্ডা পানি। পানি, পানি, পানি নেবেন স্যার? পানি নেবেন?
হ্যাঁ, আপনি কি পানি বিক্রি করেন?
জি স্যার, পানি বিক্রি করি। অনেক ভালো পানি, ঠান্ডা পানি স্যার, নেন, পানি নেন।
দেখুন, আসলে আমি অনেক পিপাসু, বুঝছেন, অনেক দূর থেকে আসছে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমাকে কি এক বোতল পানি দেওয়া যাবে?
কি বলেন স্যার, আপনাকে দেখতে দেখা যায় আপনি কত বড় লোক, আর আপনার কাছে টাকা নাই। আপনি এত বড় লোক মানুষ, অথচ বলছেন আপনার কাছে টাকা নাই।
দেখুন, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে এত উনবিনয় করতাম না, বুঝছেন? আর আপনার কাছে আছে, আমার কাছে নাই, অতএব আপনি এক বোতল আমাকে পানি দেন প্লিজ।
নেন স্যার। এত বড় লোক মানুষ, তারপরে এই অবস্থা, এই পরিস্থিতি। আল্লাহ।
জানেন, আমি খুব তৃষ্ণার্ত ছিলাম, আপনি আমাকে পানি দিলেন। আচ্ছা, পানি থেকে খুব বেশি লাভ করেন, ঠিক না?
পানিতে কোনো লাভ নাই।
ও, তাহলে পানি লাভ খুব কম,
সীমিত, মানে লাভ একেবারেই কম।
সত্যি?
হ্যাঁ।
কি বলছেন আপনি, সামান্য, হ্যাঁ, মানে বেশি লাভ না। তাহলে বেশি লাভ না হলে তাহলে আপনি পানি চাইলাম, আমাকে পানি দিলেন কেন?
মানুষের তো একটা মানবতা থাকে, মানবতা বোধ থাকে। আমি সেদিকে তাকাইয়ে ওইদিকে বিবেচনা করে আপনাকে পানিটা দিচ্ছি। আমি আমার লাভের জন্য আপনাকে পানিটা দিই নাই।
সত্যি?
হ্যাঁ।
হাসালেন আপনি, বুঝছেন? যেখানে নিজেই চলতে পারেন না, অথচ অন্যের জন্য মনুষ্যত্ব দেখাচ্ছেন না।
আপনি কিভাবে জানলেন স্যার আমার সমস্যা? আমি তো আপনাকে চিনি না আগের থেকে, আর আমি তো আপনাকে বলিও নাই কিছু। আপনি কিভাবে জানেন আমার সমস্যা?
আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, আমি দূর থেকে আপনার সব বিষয় শুনলাম। আপনি ডাক্তার সাহেবের সাথে কথা বলতেছিলেন, আপনার মা খুব অসুস্থ, আর আপনার মা ছাড়া আপনার এই পৃথিবীতে কেউ নাই, কান্নাকাটি করতেছিলেন, আমি সব শুনছি। আসলে কত টাকা দরকার আপনার মার?
না, সেটা আপনাকে বলে লাভ কি আমার?
আরে বলুন আপনি, আমিও তো একজন মানুষ। আপনি এত বড় মানবতা দেখাইতে পারছেন, আর আমি আপনার কথাগুলি শুনতে পারি না।
না স্যার, আপনি এত বড় স্যার, অথচ আপনার কাছে এক বোতল পানি খাওয়ার টাকা নাই। আপনাকে আমি কি বলবো বলেন স্যার?
এটা হয়। এখন বলেন আপনার মার জন্য কত টাকা লাগবে?
না স্যার, এটা বলে তো কোনো লাভ নেই স্যার।
না, আপনি মানবতা দেখাইতে পারছেন আর আমি একটু শুনতে পারি না।
না স্যার, এটা বলে তো কোনো লাভ নেই স্যার।
আহা, বলেন না আপনার কত টাকা লাগবে?
50,000 টাকা লাগবে, তো আবার আজকের ভিতরেই
50,000?
50,000 টাকা লাগবে আমার মায়ের অপারেশনের জন্য।
50,000 টাকা না?
স্যার
দেখুন দেখুন, এখানে 1 লক্ষ টাকা আছে, নিন টাকাটা নিন।
কেন আমি আপনার টাকা নিব? আর কেন আপনি আমাকে টাকা দিচ্ছেন?
কেন দিচ্ছি? এই যে বলেন না মানবতা, আপনি সামান্য পানি বিক্রেতা হয়ে যদি আমাকে মানবতা দেখাইতে পারেন, অর্থাৎ আপনার মনুষ্যত্ব আছে এটা যদি বুঝাইতে পারেন, তাহলে আমি কেন পারবো না? নেন।
না স্যার, আমি আপনার এত টাকা নিতে পারবো না।
দেখুন আপনার বিপদ, আর এই পৃথিবীতে আপনার মা ছাড়া আপনার কেউ নাই, আপনি কাঁদতেছিলেন, আমি সব শুনছি। অতএব আপনার টাকাটা খুব দরকার, আপনি নেন 50,000 টাকা, আপনার মার অপারেশনে ব্যবহার করবেন, বাকি টাকাটা আপনার মার ওষুধ টষুধ যা লাগে সব ব্যবস্থা করবেন। প্লিজ নেন।
কিন্তু স্যার, আমি যে আপনার টাকাটা নিব, আপনার টাকা আমি শোধ করবো কিভাবে? এত টাকা শোধ করার মতো সামর্থ্য আমার নাই।
আপনি আস্তে আস্তে শোধ করুন, বুঝছেন?
আস্তে আস্তে কিভাবে শোধ করবো আমি? এই সামান্য পানি বিক্রি করে এই টাকা শোধ করা যাবে বলেন?
ওয়েট ওয়েট, শুনেন, আপনি যদি এই টাকা ফেরত না দিতে পারেন আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? তবু আপনি আপনার মায়ের চিকিৎসা করুন। ধরুন, আহা ধরুন না, মনে করুন এটা আমার মা, আমার মা যদি অসুস্থ এরকম হইতো তাহলে আমি করতাম না? Please please.
আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
ওকে। আল্লাহ, তুমি এত মহান মালিক, আমি কিভাবে তোমার শুকরিয়া যাপন করবো মালিক? তুমি আমার উপর এত রহমত তোমার আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আল্লাহ। আল্লাহ তুমি সত্যি আছো আমার উপরে আল্লাহ। আল্লাহ তুমি আমার মায়ের সুস্থ করে দাও আল্লাহ, এই টাকার উসিলায় আল্লাহ। আর এই মানুষটারও তুমি ভালো রেখো আল্লাহ, তোমার এই বান্দারা তুমি ভালো রেখো মালিক। তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আল্লাহ রব্বুল আলামিন।